মানুষ চাইলেও সকাল, দুপুর, সন্ধ্যা, রাত এগুলো পাল্টাতে পারে না। প্রকৃতির নিয়মে সকাল আসে, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত, কিংবা সূর্য, আলো, চাঁদ, এগুলো কোনোভাবেই পাল্টানো যায় না। আসবে, আবার নির্দিষ্ট সময় পরে তা চলেও যায়। এত ভনিতা না করে যদি সোজা কথা বলি, বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসানকে কোনোভাবেই মুছতে পারবেন না। আপনি আমার সঙ্গে দ্বিমত করতে পারেন, তর্ক করতে পারেন, সমালোচনা করতে পারেন, সব থাকবে, but he is the best cricketer. Shakib অনেক উপরে। আপনার হাতে স্মার্টফোন আছে, তাহলে আপনি গুগল করতে পারেন, সাকিব আল হাসান লিখতে পারেন, কিংবা জেমিনাইকে প্রশ্ন করতে পারেন, "Who is Shakib Al Hasan?" Gemini খুব সুন্দর করে বলবে, পৃথিবীর অন্যতম সেরা অলরাউন্ডার, বাংলাদেশের না, পুরো পৃথিবীরই সেরা একজন অলরাউন্ডার সাকিব আল হাসান। সব তো সত্য। এই সত্যটাকে মুছে দেওয়ার চেষ্টা, এই সত্যটাকে আড়াল করার চেষ্টা। বাংলাদেশে আর কোনো অ্যাথলিট এত বড় পর্যায়ে গেছে? কিংবা সাকিব যেখানে যে অধীনে খেলে, যে প্রতিষ্ঠানের অধীনে, বিসিবিতে ফারুক কিংবা ক্রীড়া উপদেষ্টা, এরা খুব গর্ব করে বলতে পারে, আমাদের দেশে বা এই বোর্ডে সাকিব খেলে গেছে। সত্যি, সাকিবের ব্যক্তিগত আচরণ এখানে মুখ্য নয়। আমি ক্রিকেটার সাকিবের কথা বলছি। সেই সাকিবকে নিয়ে আপনি কত কথা বলতে পারেন, তার অ্যাকাউন্ট ফ্রিজ, যেসব ঘটনা ঘটছে দেশে, মিথ্যা মামলা, প্রত্যেকেই জানে, 5 বছরের শিশু জানে তার নামে মিথ্যা মামলা করা হয়েছে এবং তাকে হেনস্থা করা হবে, কারণ সে আওয়ামী লীগ করছে এবং এজন্যই তাকে শাস্তি পেতে হবে। শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থন, আওয়ামী লীগকে ভালোবাসা কিংবা দলীয় মনোনয়ন পেয়ে নির্বাচন করা, এই জন্য সাকিবকে অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম সহ্য করতে হবে। কেমন একটা পৃথিবীতে আপনি বাস করেন, একবার চিন্তা করে দেখেন এবং চিন্তা করবেন। এত গোঁড়ামি করবেন না, এত ভণ্ডামি, মূর্খতা করবেন না। একটু চিন্তা করেন, শুধুমাত্র দল করার অপরাধে, ভালোবাসার অপরাধে আপনার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, যেটা মাশরাফির ক্ষেত্রে করা হয়েছে। মাশরাফির সম্পর্কে আপনি কতটুকু জানেন? যারা পুড়িয়েছে তারাই বা কতটুকু জানে?
হুজুগে একটা কাজ করে ফেললেন, কিন্তু এর প্রভাব একটু চিন্তা করবেন না? কি করছেন আপনি? রাস্তায় হঠাৎ দেখলেন কাউকে পেটাচ্ছে মানুষ, আপনিও সঙ্গে যোগ দিলেন এবং তাকে পেটালেন। আপনাকে জিজ্ঞেস করা হলো কেন পেটালেন, বললেন ওরা মারছে তাই মারছি। রাস্তায় কেউ একজন তাকিয়ে কিছু দেখছে, আপনিও যোগ দিলেন, দেখছেন। কি দেখছেন আপনাকে জিজ্ঞেস করা হলো, আপনি বলছেন ও দেখছে তাই আমি দেখছি। এই যদি হয় অবস্থা, তাহলে কোথায় আপনি আছেন? বিবেক, বুদ্ধি, নৈতিকতা, ব্যক্তিত্ব, শিক্ষা, মর্যাদা, মূল্যবোধ কিচ্ছু নাই। জ্ঞান তো বাদই দিলাম, কারোর জ্ঞান নাই এই মুহূর্তে। সো এই যে সাকিব আল হাসান বেটিং বিজ্ঞাপন করছে, কে করে না, কে করছে না, এবং সেটা আইনত নিষিদ্ধ, সে সাকিবই তো নাই। সাকিবকে আপনি খেলতে দিচ্ছেন না, খেলতে দিলেন না, এইটা যারা বিশ্বাস করে না তারা হচ্ছে গণ্ডমূর্খ বা বোকাচণ্ডী। আপনি কি মনে হয় বিসিবি চাইলে, ক্রীড়া উপদেষ্টা চাইলে, সরকার চাইলে সাকিব খেলতে পারতো না? ডেফিনেটলি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারতো। মজার বিষয় বলি, অনেকে বোঝেন না কারণ অনেকে মূর্খ আছেন, সেই মূর্খদের উদ্দেশ্যে বলি, সাকিব আল হাসান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এক সপ্তাহ সময় চাইছিল, ওর তো বোলিং অ্যাকশন নিষিদ্ধ হয়েছে, সেটারই পরীক্ষা দিবে। তো যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে তার নাম হচ্ছে সালাউদ্দিন। তো গাজী সালাউদ্দিনের কাছে এক সপ্তাহ ট্রেনিং নিয়ে তারপর সে আত্মবিশ্বাস সঞ্চিত করে শুধরে সে পরীক্ষা দিবে। কিন্তু বিসিবি কমিউনিকেশন ভালো করে নাই, বিসিবি চায় নাই, সরকার চায় নাই, বোর্ড চায় নাই, কেউ চায় নাই। এমনকি নাজমুল আবেদিন ফাহিম, তাকে সবাই মহামানব বলে, he is not like that, বড় কালপ্রিট। আপনারা মনে করেন যে নাজমুল আবেদিন ফাহিমের যে ভালো ভালো কথাগুলো আমরা শুনি ওই রকম সে? No, never. প্রচণ্ড ঈর্ষাপরায়ণ, প্রচণ্ড আত্মঅহংকারী, প্রচণ্ড ইগোটিক সমস্যা। এই লোকটার কোনো কিছু নাই। তার জীবনের সবচেয়ে বড় অর্জন তার ছাত্র বলে পরিচয় দেয়া সাকিব আল হাসান। তার জীবনের সবচেয়ে বড় অর্জন, তিনি বারবার বলেন মুশফিক, সাকিব, তামিম আমার অধীনে প্র্যাকটিস করছে, খেলছে। এছাড়া তার জীবনে কোনো অর্জন নাই। He is nothing, একেবারে নাথিং। সততা ভিজিয়ে আপনি বিস্কিট খাবেন? সততার মাপকাঠি কি, মানদণ্ড কি? আপনি ভীষণ সৎ, কিন্তু কিছু করতে পারছেন না, কিছু করে দেখাতে পারেন নাই, অটোমেটিক একটা ক্ষমতা পেয়ে আপনি কিছু করলেনও না, তাহলে অনেক ভালো ভালো কথা শোনা যায়। সেই ভালো মানুষগুলো কি ভালো কথা বলে নাকি আসলেই ভালো মানুষ তারা? হুট করে চট করে বলে দেই ভালো মানুষ। বাংলাদেশে ভালো মানুষ কয়জন? আমাকে একটা লিস্ট দিবেন কারা কারা ভালো মানুষ। ধন্যবাদ।